নমস্কার, আমি বিক্রম বিশ্বাস আর আপনারা দেখছেন Explorewithbikram ইউটিউব চ্যানেলের আরও একটি ভ্রমণের গল্প। আমাদের আগের পর্বে আমরা ঘুরে দেখিয়েছিলাম উত্তরাখণ্ডের অন্যতম আকর্ষণীয় ঋষিকেশের গঙ্গার বোট রাফটিং। উত্তাল ঢেউয়ের মাঝে সেই অ্যাডভেঞ্চার সত্যিই শ্বাসরুদ্ধকর ছিল। আজকের পর্বে আমরা আপনাদের দেখাবো ঋষিকেশের কিছু প্রাচীন ও দর্শনীয় মন্দির, যেখানে শুধু দেবতার আরাধনাই নয়, ইতিহাস আর আধ্যাত্মিকতার অপূর্ব মেলবন্ধন দেখতে পাবেন। আরও দেখাবো গঙ্গার পবিত্র তীরে এক অনন্য সন্ধ্যার আরতি। মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি আর দ্বীপের আলোয় যেন পুরো পরিবেশ জেগে ওঠে। এছাড়াও আজ আমরা যাচ্ছি বিখ্যাত জানকীঝুলা, যেখানে ইতিহাস আর প্রকৃতি একসাথে মিশে গেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের দারুণ যাত্রা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
আবারও আমরা চলে এসেছি রামঝুলাতে। এবার এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। আর এই রামঝুলাতে এখন প্রচুর পরিমাণে ভিড়ও। সকালে যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, এখন এখানে প্রচণ্ড ভিড়, ছবি তোলার মানে স্পেসই পাওয়া যাবে না। সকালে এতটা ভিড় ছিল না, নাকি রণবীর?
হুম, সকালে পুরো ফাঁকা, দু চারজন মতো ছিল।
হ্যাঁ, সকালে ফাঁকাই ছিল আর প্রচণ্ড হাওয়া হচ্ছিল সকালে, এখন এতটা হাওয়া হচ্ছে না। আমরা রামঝুলা পার করে বাইরে চলে এসেছি এপারে। এবার এপারের থেকে যত মন্দিরগুলো আছে সব দেখবো। আমরা রামঝুলা পার করেই পার করে একটা মন্দির পেলাম, সেটা হচ্ছে রামেশ্বরার মন্দির। এই মন্দিরটা, যে পেছনে যে মন্দিরটা, এটা হচ্ছে রামেশ্বরা মন্দির, এটা হচ্ছে শিব মন্দির। এই যে এই যে রামঝুলা। তো চলো যাই মন্দিরের ভেতরে। ওখানে লেখা ছিল যে গীতা ভবন সামনে, আমরা গীতা ভবনের দিকে যাচ্ছি। আর এর পাশেই চটিওয়ালা রেস্টুরেন্ট। এই হচ্ছে সেই বিখ্যাত চটিওয়ালা রেস্টুরেন্ট। দেখি আমরা শিওর নেই, আসতেও পারি, এখনও জানি না সঠিক। তবে চটিওয়ালা রেস্টুরেন্টের মানে হরিদ্বারে খেয়ে চটিওয়ালা রেস্টুরেন্টে খেয়ে যাওয়া অভিজ্ঞতা, তাতে মনে হয় না এখানে আসবো।
আমরা একটু ভুল রাস্তায় চলে এসেছিলাম, মানে উপরে চলে এসেছিলাম, উপরে তেমন কিছু একটা নেই। এখানে আর কি একটা মন্দির আছে আর লঙ্গর টঙ্গর আছে, যারা সাধু টাধু তাদের খাওয়া দাওয়ার জন্য। আমরা আবারও নিচে যাচ্ছি, একটু উপরে উঠে গেছিলাম, আবার নিচের দিকে যাচ্ছি। এবার যাব গীতা ভবনে। গীতা ভবনটা অ্যাকচুয়ালি নিচে, আমরাই বলেছিলাম যে ওপরে, ওপরে না নিচেই। ধর ওই সাইডটা একটু
সামান वामान उचलने में
বোঝাই মুশকিল। এখানে পরপর দুটো গীতা ভবন দেখলাম, জানি না এটা মনে হচ্ছে মেন গীতা গীতা ভবন, আর ওটা মনে হয় ওটার পরেরটা, মানে দ্বিতীয় গীতা ভবন।
এখন সবাই বোট রাফটিং করছে।
চলো আমরা আগে যাবো পরমাত্মার নিকেতনে, ওখানে সন্ধ্যারতি হবে, সন্ধ্যারতিটা দেখতে হবে।
Lifetime after lifetime. So today, as we begin the celebration of Holi, very quickly, ये जो रंग हम लगाते हैं, eco-friendly वाले, sustainable वाले, वो जल्दी से जल्दी मिट जाते हैं, जल्दी से जल्दी धोते हैं। The moment you bathe in Ganga, the moment you splash water on your face, they're over. But the real color को भूल जाता है। रंग दिल के ऊपर लगाते हैं, एकता का रंग, भक्ति के रंग, प्यार का रंग। लेकिन वो रंग ना हमारे धर्म को, ना हमारे संस्कार को कवर करना चाहिए। तो याद रखिएगा, जब हम होली खेलेंगे, पहले बात है केवल इको फ्रेंडली सस्टेनेबल रंग यूज करो। ऐसे ना हो कि खेलने से किसी की आंख, किसी की स्किन खराब हो जाते हैं। तो केवल इको फ्रेंडली रंग।
লাইটে।
সময় ঘড়ি বলছে এখন সাড়ে সাতটা বাজে। আমরা এখন পরমার্থ নিকেতনের সামনেই আছি। এখানে অনুষ্ঠান হচ্ছিল, খুব সুন্দর। আর এখানে যে হনুমান মন্দির, এই হনুমান ছবি, এখনো অনুষ্ঠান হচ্ছে, এখনো হচ্ছে অনুষ্ঠান। খুব সুন্দর সুন্দর, অনেক বাইরের থেকে অনেক শিল্পী এসছে।
এখান থেকেই হবে।
আমরা এখন পরমাত্মা নিকেতনে ঢুকলাম ভেতরে।
আর হচ্ছে আর আর হচ্ছে আর আরেকটা আইডি খুলবি বলছিস, ওই ওইখান থেকে ওইখান থেকে বাদ বাকি তোর টাকা করে দেবো খুনি।
খুব সুন্দর করে লাইট দিয়ে একদম পুরো ডেকোরেশন করা রয়েছে ভেতরটা, সুন্দরভাবে সাজানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রবিবারে গিয়ে করে দেবো খুনি। আর হচ্ছে তোর বাদ বাকিটা যা বাদ বাকি যা হচ্ছে কলকাতায় রয়েছে, হসপিটালে গেছে। কি কলকাতায় কি করছিস?
सर बड़ों का है सेवन हंड्रेड का, बच्चों का है फाइव हंड्रेड का।
ইতনা মেহেঙ্গা কিউ?
अ, मतलब सर अभी थर्टी परसेंट डिस्काउंट दिया है तो वन थाउजेंड इसके प्राइस है, एक हज़ार।
ওকে,
হ্যাঁ কি কি
আরে সাতশো টাকা দাম, অনেক। এখানে অনেক দাম অনেক বেশি হবে, বেশি হওয়াটাই স্বাভাবিক।
বুঝলাম না। ঠিক আছে তাহলে তুই কালকে ফিরবি?
পিছনে ইন্টারন্যাশনাল যোগা ফেস্টিভ্যাল হচ্ছে, কিন্তু আমরা তো যেতে পারলাম না, আমাদের আগের থেকে রেজিস্ট্রেশন করা নেই। যাদের যাদের রেজিস্ট্রেশন করা আছে, হাতে ব্র্যান্ড আছে, তারাই যেতে পারবে। তো আমরা তো যেতে পারলাম না, তো আমরা আবার ব্যাকে চলে যাচ্ছি।
এখন বাজে আটটা, আমরা যাচ্ছি আবারও রাম রামঝুলা পার করে যাবো ওপারে, ওপার থেকে গিয়ে গাড়ি ধরবো, গাড়ি ধরে মানে অটো নেবো, অটো নিয়ে তারপরে যাবো তপোবন আমাদের হোটেলে। তো চলো যাওয়া যাক।
চল্লিশ এক প্লেটে দুটো দেবে।
আমরা এখন এখান থেকে আলু টিক্কি খাচ্ছি চল্লিশ টাকা করে, খেয়ে দেখি কেমন। এই যে চলো খেয়ে তো দেখি কেমন
ধর পয়সাটা দিয়ে দিই, কেমন লাগে?
কেমন টেস্ট, খেলেই বুঝতে পারবো। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, সময় ঘড়ি বলছে আটটা বেজে কুড়ি মিনিট। আমরা এখন দাঁড়িয়ে আছি জানকী ঝুলার সামনে। এই হচ্ছে জানকীঝুলা।
এই কোথা দিয়ে যাচ্ছিস?
কিছুটা রাস্তা যাওয়ার পর আবারও ব্যাকে চলে আসলাম। এখানে দেখলাম একটা যজ্ঞ টাইপের হচ্ছে, তো সেটাই দেখার জন্য আসলাম আর তোমাদের দেখানোর জন্য আসলাম।
पूर्वे साध्याः।
এই যে এই মুহূর্তে আমরা জানকী সেতু জানকী সেতুর উপরে আছি, জানকীঝুলা সেতু না তো জানকীঝুলা। এখান দিয়ে তিনটে লেন আছে, মাঝখানটা দিয়ে শুধু মানুষ আসা যাওয়া করার জন্য, আর দু সাইডে এক ডান সাইডে রাস্তা দিয়ে শুধু গাড়ি আসার জন্য, আর বাঁ সাইড দিয়ে শুধু যাওয়ার জন্য। দুটো মানে মোট তিনটে লেন। দিনের বেলায় দেখাতে পারলে হয়তো আরও বেশি ভালোভাবে দেখাতে পারতাম, তবে ঠিক আছে, রাত্রের ভিউটাও খুব সুন্দর, লাইটগুলো খুব সুন্দর এখানকার। এই ব্রিজের ওপর থেকে মানে জানকী ঝুলার থেকে বাইরেটা খুব সুন্দর, মানে গঙ্গা গঙ্গার সাইডে যে লাইটগুলো দেখা যাচ্ছে, বাড়ি ঘরদোর হোটেল রেস্টুরেন্টের, এত সুন্দর লাগছে।
হরিদ্বারে ঘুরতে এসেছি, তীর্থ করতে এসেছি একটা দাদার সাথে,
ক্যামেরায় ক্যামেরায় তো ক্যাপচার করতে পারছি না, তো দেখাতেও পারছি না।
ঘটকের এক বাবু। আর আর আর
যতটা দেখাতে পারলাম অতটাই, এর থেকে আর বেশি তো পসিবল না।
হ্যালো, এই শোন না, ও হয়তো পারবে না বুঝলি, আমি আমি
এই মুহূর্তে শেষ হয়ে গেল জানকীঝুলা, এবার শেষ হলো। প্রায় আধা ঘন্টা ধরে জামে পড়ে আছে। দেখো কি একটা জাম নাকি। হ্যাঁ, আটটা একান্ন বেজে গেল, নটা বাজতে গেল, এখনো পৌঁছাতে পারলাম না। চলো এবার জাম কেটেছে, এতক্ষণ পরে রাস্তা ফাঁকা হয়েছে। এই যে মিনি ফ্রেন্ডলি, মিনি ফ্রেন্ডলি এই রেস্টুরেন্ট থেকে আমরা তখন বিকালে তোমার ইয়ে খেয়েছিলাম, মোমো খেয়েছিলাম। তো এখান থেকে আবার মোমো নিয়ে নিলাম এখন, আর ভেজ মাঞ্চুরিয়ান নিলাম। আর রাত্রের ডিনারও এখান থেকে বলে আসলাম, ওরা রুমে দিয়ে যাবে, হোম ডেলিভারি মানে রুমে ডেলিভারি দিয়ে যাবে। তো এখন যাই, এগুলো গিয়ে খাই, আস্তে আস্তে খেতে থাকি, দেন তারপরে রাত্রে ডিনার করব। কিন্তু দুপুরের মোমোটা কিন্তু সেই ছিল, এখন আশা করি ভালোই হবে এখানকার খাবার দাবারটা। আমাদের এই ট্রিপে সবথেকে খারাপ খাবার খেয়েছি সেটা হচ্ছে চটিওয়ালা রেস্টুরেন্টের, হরিদ্বারের চটিওয়ালা রেস্টুরেন্টের সবথেকে খারাপ খাবার খেয়েছি, একদম বাজে। মানে পুরো পয়সাটা তো গেছে গেছেই, কিন্তু খাবারটা একদম পুরো জলে। যাই হোক, চলে এসছি রুমে, যাই গিয়ে ফ্রেশ হই, তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করবো। সো গাইজ, তো আমরা যে মোমো আর ভেজ মাঞ্চুরিয়ান নিয়ে এসেছিলাম সেটা এখন খাচ্ছি। জাস্ট ওয়াও, আমার মনে হয় আমরা এই ট্যুরে সব থেকে ভালো খাবার খাচ্ছি এখন। হ্যাঁ, এই হচ্ছে মোমো আর এই হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান। সত্যি খুব সুন্দর খেতে, মোমোটা তো কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও,
মাঞ্চুরিয়ানটাও ভালো।
হুম, অসাধারণ। চলো খেয়ে নিই, অসাধারণ খাবার, সত্যি খুব টেস্টি খাবার, খেয়ে নিই। তারপরে আবার যখন ডিনার আসবে তখন দেখাচ্ছি ডিনারে কী কী আছে আজকে। সময় ঘড়ি বলছে দশটা বেজে কুড়ি মিনিট। এখন আমরা ডিনার করছি। ডিনারে রুটি, তার সাথে আলু, আলু ফুলকপি দিয়ে একটা সবজি, তার সাথে ডাল আর ভাত, এই হচ্ছে সেইটা। তো দেখো, এই যে রুটি, এই যে সবজি আর ডাল আর ভাত রয়েছে। তো যাই হোক আজকের মতন, হ্যাঁ, যাই হোক খাবারটা খেয়ে নিই, ডিনারটা করে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের দিন নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং সতর্ক থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম। টাটা।